আসসালামু আলাইকুম দর্শক, এখন রমজান মাস, সবাইকে রমজান শুভেচ্ছা। আমাদের অনেকের মনে প্রশ্ন, সেহরি না খেলে কি রোজা হবে না রোজা হবে না? এই বিষয়ে শেখ আহমদুল্লাহ হুজুর মূল্যবান কিছু কথা বলেছেন। দর্শক, আপনারা প্রথমে ভিডিওটি দেখুন, তারপর আমি কিছু কথা বলতেছি এই ভিডিও সম্পর্কে।
কোন কারণে যদি সাহারি খেতে না পারেন, রাতে উঠতে পারেন নাই, অ্যালার্ম বাজছে কিন্তু শুনেন নাই, উঠে দেখেন ফজরের আজান হয়ে গেছে, তাহলে ওই দিনের রোজা কি হবে নাকি হবে না? হবে। মাশাআল্লাহ, বগুড়া মানুষ মাসালা জানে দেখা যায়। রোজা হয়ে যাবে ইনশাআল্লাহ, কারণ এই সাহারি খাওয়াটা ফরজ না ওয়াজিব না, এটা সুন্নাত। সুন্নাত ছুটে গেলে ইবাদত হয় না, ব্যাপারটা সেরকম না। সাহারি খাওয়া এটা রমজানের একটা আমল। আপনি সারা বছর লাঞ্চ করেন, ডিনার করেন, দুপুরের খানা খান, রাতের খানা খান, সকালে ব্রেকফাস্ট নাস্তা করেন, কিন্তু এর কোনোটা ইবাদত হয় না, এর কারণে আপনি সওয়াব পাবেন না। কিন্তু রমজান মাসে ভোর রাতে ঘুম থেকে উঠে যে আপনি খাবার খাবেন, এই খাবার খাওয়ার জন্য যে উঠলেন এবং খাইলেন, এর কারণে আপনার অ্যাকাউন্টে আপনার আমলনামা আল্লাহ তাআলা সওয়াব জমা করে দিবেন, আপনি রিওয়ার্ড পাবেন, বিনিময় পাবেন। কেন? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা।
দর্শক, আপনারা শুনলেন শেখ আহমদুল্লাহ হুজুরের কিছু কথা, আপনারা শুনলেন তার ওয়াজের কিছু অংশ, যে সেহরি খেলে রোজা হয় কি না হয় না, না খেলে রোজা হয় কি হয় না, এই বিষয়ে আপনারা কিছু কথা শুনলেন। আসলে সেহরি খাওয়া, ইফতার খাওয়া এগুলা একটি নিয়ামত, সেহরি একটি নিয়ামত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য একটা সুন্নাহ হিসেবে রেখেছেন, আমাদের সুবিধার্থে, আমাদের জন্য একটা নিয়ামত, যাতে আমরা সারাদিন সারাদিন চলাফেরা করতে পারি, ইবাদত করতে পারি, কাজকর্ম করতে পারি, চলাফেরা করতে পারি, জিন্দিগি সুন্দর করে পালন চালনা করতে পারি এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রোজা রেখে পাশাপাশি কিছু কাজকর্ম করা, রোজা রেখে কিছু কাজ করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, জিকির করা, কোরআন তেলাওয়াত করা, বিভিন্ন বিষয়াদি করার জন্য আমাদের শক্তির প্রয়োজন। আর শক্তি উৎপাদন হয় খাবার থেকে। আর এই খাবার আসে, যদি আমরা সেহরি খাই তাহলে আমাদের সারাদিনটা ভালো কাটবে এবং শরীরের জন্য ভালো হবে। দর্শক, ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের সাথে থাকুন এবং নেক্সটে আপনারা ভিডিও দেখতে চান, সামনে আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও বানাবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন।